নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো উৎসশ্রী Portal কিন্তু খুলছে খুব শীঘ্রই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে আপোষ বদলিতে কোনো রকম বাধা নেই জানিয়ে দিল স্কুল শিক্ষা দপ্তর। বিষয়টি কি পুরো দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা এটা অবশ্যই লাইক করে দিও আর নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে সবার আগে কিন্তু নোটিফিকেশান পাওয়ার জন্য, সমস্ত লেটেস্ট আপডেটের জন্য। তো চলো শুরু করি আজকের আপডেটটি। কি বলা হয়েছে? বলা হয়েছে উৎসশ্রী Portal কিন্তু খুলছে চলতি সপ্তাহে, অর্থাৎ আমরা জানি এই জানুয়ারি মাসের কিন্তু ফার্স্ট উইকে কিন্তু পোর্টাল খুলে দেবে এবং নোটিফিকেশান জারি করবে স্কুল শিক্ষা দপ্তর। তো কি বলা হয়েছে দেখো, বলছে প্রাথমিক শিক্ষকদের ট্রান্সফার নিয়ে চিন্তিত স্কুল শিক্ষা দপ্তর। হ্যাঁ বন্ধুরা, স্কুল এডুকেশান ডিপার্টমেন্ট কিন্তু চিন্তিত রয়েছে এই ট্রান্সফার নিয়ে। প্রায় দুই বছর ধরে উৎসশ্রী Portal কিন্তু বন্ধ করে রেখেছে শুধুমাত্র একটা কথা, অনগোয়িং রিক্রুটমেন্ট কথাটি বলে। আমরা জানি এই যে গুরুত্বপূর্ণ কথা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, তো এই কথাটা তারা কিন্তু বলছে এবং কিন্তু পোর্টাল বন্ধ করে রেখেছে। তো আমরা জেনে গেছি যে ইতিমধ্যে, আগে একটু বলে দিচ্ছি তার আগে, তোমরা জানো যে অলরেডি প্রাথমিকে দু হাজার একুশ সালে কিন্তু নিয়োগ হয়েছে প্রায় ষোলো হাজার পাঁচশো, তারা কিন্তু কেউ ট্রান্সফার পায়নি এবং দু হাজার বাইশ রিক্রুটমেন্টে প্রায় নিয়োগ হয়েছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। তো এই যে নিয়োগ হয়েছে, তারা কিন্তু অনেক শিক্ষক আমরা দেখেছি যে কেউ রয়েছে উত্তরবঙ্গের শিক্ষক রয়েছে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের শিক্ষক রয়েছে উত্তরবঙ্গে। অর্থাৎ আমরা বলতে পারি যে প্রত্যেকটা প্রাথমিক শিক্ষক কিন্তু প্রচুর দুশ্চিন্তায় রয়েছেন। বন্ধুরা, একমত হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যে বীরভূম জেলার শিক্ষক রয়েছে উত্তর দিনাজপুর, আবার দিনাজপুরের শিক্ষক রয়েছে বীরভূমে, এরকম কিন্তু প্রচুর শিক্ষক তারা কিন্তু দূরবর্তী জেলায় চাকরি করছেন এই মুহূর্তে। এখন প্রশ্ন হলো যে তাহলে কি হবে? এই দু হাজার বাইশ পর্যন্ত কিন্তু পোর্টাল সম্পূর্ণ সাসপেন্ড করে রেখেছে, অর্থাৎ বন্ধ করে রেখেছে উৎসশ্রী পোর্টালটা। তো দেখো কি বলা হচ্ছে, আর আমরা যে খবরটা পেলাম সূত্র মারফত যে ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে আপোষ বদলিতে কোনো অসুবিধা নেই। অর্থাৎ যদি কোনো শিক্ষক নিজের ইচ্ছায় বদলি চায়, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফার, তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই স্কুল স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের পক্ষ থেকে। তাই বলছে মিউচুয়াল ট্রান্সফারে ছাড়পত্র দিয়েছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আপ টু টেন্থ লেভেলের যে শিক্ষক মহল আছে বা পর্ষদ আছে তারা কিন্তু ছাড়পত্র অলরেডি দিয়েই দিয়েছে, এটা আমরা জেনে জেনে গেছি। আর প্রাইমারিতে আমরা জানি যে পিটিআর দু হাজার বাইশ অর্থাৎ প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট দু হাজার বাইশে প্রায় এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের নিয়োগে প্রথম ফেজ থেকে শুরু করে চার নম্বর ফেজের যে নিয়োগ সম্পন্ন হয়েছে পুরোপুরিভাবে, এবং এছাড়াও ফাইভ পার্সেন্ট আন্ডার মেরিট অর্থাৎ ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেলে কিন্তু নিয়োগ হয়েছে গত সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশে নিয়োগ কিন্তু পুরোপুরি সম্পন্ন হয়ে গিয়েছে। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রাইমারিতে কিন্তু নিয়োগটা সম্পন্ন করেছে প্রাইমারি পর্ষদ। তাই হিসেব অনুযায়ী, অর্থাৎ হিসেব করলে দেখা যাচ্ছে যে প্রাথমিকে কিন্তু আপোষ বদলিতে কোনো রকম অসুবিধা নেই, এটা প্রাইমারি পর্ষদের কথা অনুযায়ী, ঠিক আছে। অর্থাৎ এই যে দেখো মিউচুয়াল ট্রান্সফারে কিন্তু কোনো রকম কেউর অসুবিধা নেই। তোমরা নিজেরাই বলো বন্ধুরা, যদি মনে করো একটা সার্কেলে একজন শিক্ষক চাকরি করছেন আর একটা সার্কেলে শিক্ষক চাকরি করছে, তারা যদি আপোষ বদলিতে সম্মতি প্রদান করে তাহলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যাই নেই, শিক্ষকের ঘাটতি হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে, শুধুমাত্র দূরত্বর কারণে তারা কিন্তু ফ্যামিলি ছেড়ে দূরবর্তী জেলায় চাকরি করছেন। তাই আমি মনে করছি বা স্কুল শিক্ষা দপ্তর মনে করছেন যে আপোষ বদলিতে কোনো রকম অসুবিধে নেই উৎসশ্রী পোর্টালে। আশা করি বন্ধুরা বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। তাই এখানে বলা হচ্ছে যে প্রাইমারি শিক্ষকেরও মিউচুয়াল ট্রান্সফার শুরু হতে চলেছে চলতি সপ্তাহে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি যে গত একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পোর্টালটা সাসপেন্ড বা বন্ধ করা ছিল, কিন্তু আজ কিন্তু তিনই জানুয়ারি দু হাজার পঁচিশ কিন্তু চলে এলো, তবুও কিন্তু পোর্টাল এখনও খোলেনি। তার কারণ হয়তোবা যে পোর্টাল যেহেতু বন্ধ রয়েছে এখন, তার মানে আমরা বলতে পারবো যে নতুন কোনো নিয়ম হয়তো অ্যাডিশনাল হচ্ছে উৎসশ্রী পোর্টালে, ঠিক আছে। তো বিষয়টা কি আমরা জানতে পারবো খুব শীঘ্রই, এবং ইতিমধ্যেই প্রতিটি ডিপিএসসি ওয়াইজ কিন্তু আমাদের যে প্রাথমিক শিক্ষকের মিউচুয়াল ট্রান্সফার শুরু হতে চলেছে খুব চলতি সপ্তাহে। তাই আমাদের পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু প্রতিটি ডিপিএসসি ওয়াইজ গ্রুপ রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ ভেরিফাইড গ্রুপে। তো অলরেডি অনেকেই জয়েন হয়ে গেছে তারা শিক্ষকরা। তো আমি চাইবো যাদের মিউচুয়াল ট্রান্সফার খুব দরকার তারা অতি অবশ্যই আমাদের নম্বর nine double three nine six eight seven five zero nine নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও। তো বন্ধুরা প্রত্যেককেই বলবো আমাদের যে গ্রুপ রয়েছে তোমরা কিন্তু জয়েন হলে কী করতে পারবে, সেখানে কিন্তু প্রতিটা ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হতে পারবে এবং সেখানে নিখুঁত তথ্যগুলো তোমরা কিন্তু আপডেট পেয়ে যাবে এবং কিভাবে অ্যাপ্লিকেশান তোমরা করবে, কীভাবে অফলাইনও ট্রান্সফার সম্ভব, সমস্ত বিষয় তোমরা কিন্তু সেখানে খুঁজে পাবে, ঠিক আছে। তো দেরি না করে অবশ্যই যোগাযোগ করে তোমাদের নিজস্ব ডিপিএসসিতে জয়েন হয়ে যাও এবং খুব সহজেই তোমাদের মিউচুয়াল পার্টনার খুঁজে নাও, ঠিক আছে? তো বন্ধুরা, এটা কিন্তু আজকের আপডেট ছিল এবং যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে যোগাযোগ তোমরা কিন্তু করবে এই নম্বরে। আবারও বলছি nine double three nine six eight seven five zero nine নাম্বারে। আর আর একটা বিষয় তোমাদের বলে দিই, কেন তোমরা বুঝতে পারছো লেট হচ্ছে, আজকে তিন এক দু হাজার পঁচিশ এখনও কিন্তু পোর্টালে কোনো কোনো নোটিশ আসেনি, অর্থাৎ নতুন কোনো রুলস আসছে। অতএব দেখো হয়তো বলতেও পারে যে মিউচুয়াল ট্রান্সফারে কোনো সময়সীমা নেই, ঠিক আছে, এটাও কিন্তু স্কুল শিক্ষা দপ্তর কিন্তু বলে দিতে পারে। তো দেখা যাক কি আপডেট আসে, আমরা সেই দিকে চোখ রাখবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, উৎসশ্রী Portal নতুন নোটিশ এসে গেলেই আমি জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। তাই চ্যানেলটা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের নিজেদের স্বার্থে, এবং একটা লাইক করো। তোমাদেরকে আমি সবাইকেই এটা কথাই বলবো। আশা করি বুঝতে পারছো। এবং খুব সহজেই কিন্তু আমাদের এই পোর্টালটা এই সপ্তাহের মধ্যেই কিন্তু আসবে নোটিশ, আমরা প্রত্যেকের চ্যানেলে চোখ রাখবো, ঠিক আছে? তো বন্ধুরা যোগাযোগ করো আজকেই এবং হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও আজকেই। দেখো ডেসক্রিপশন বক্স বক্সে কিন্তু লিঙ্ক রয়েছে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো। তাহলে প্রত্যেকেই বুঝতে পারছো যে খুব শীঘ্রই কিন্তু মিউচুয়াল ট্রান্সফারটা শুরু করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট। তো বন্ধুরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই, শুধুমাত্র প্রাইমারি সভাপতি কিন্তু এই সঠিক উত্তরটা কিন্তু দিলে তারা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু নোটিশ প্রকাশ করে দেবে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে? তো বন্ধুরা এইটুকুই আপডেট ছিল, আশা করি বুঝতে পেরেছো। আর আমি আরও আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেবো তোমাদের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। আর প্রত্যেককেই বলবো মিউচুয়াল গ্রুপ অর্থাৎ ডিপিএসসি ওয়াইজ গ্রুপে জয়েন হয়ে যাও এই নম্বরে যোগাযোগের মাধ্যমে, ঠিক আছে? Thank you, thanks for watching, সঙ্গে থেকো।